Back to channel Mithun C vlog.
বন্ধুরা, আজকে
আজকে আই বলছি নতুন একটা ব্লগ। আমরা মাছ ধরতাম যাইতেছি গা। এই দেন দুই বন্ধু মাছ ধরতাম, মাছ টাছ ধরে আই বসছি। ও দেন আরেকজনে কাঁচা মাছ খেয়ে লেতেছে।
মাকে এ রাম, এ নয়ন কি তাই রে ফাইজলামি,
ও দেন এই দেন কাঁচা মাছ খেয়ে লেতেছে। হ্যাঁ, আর ওই দেন আমরা মাছ ধরছি।
এটা বাড়া না। এ গো
এই দেন আমরা মাছ ধরছি, বন্ধ করে নক নাই।
জল বেশি লাগে, জল মাছ।
জল তো বেশি হইব।
কে জল হইছে না?
হ্যাঁ, আমি চাইবেই না।
হাতে টাইম
হ্যাঁ ঠাইবে না তুমি তো ওই মাছ গেছে গা, মাছ গেছে গা ওখানে।
এই জগৎ হচ্ছে চারটে উঠছে, চারটে গুড়া মাছ
আহা কত লাগছে দেখি, দেখা না মাছটি
দেয়।
তখন তো ভালো লাগছে।
মাগু এক করে ধরছে, সাইডটা বলে হচ্ছে।
কালা বিশ রে ফুটকে মেরে দিছে, বিশ রে না হইতো
হুম
ওই জন্য হ্যাঁ এদিকে খাওয়া, এদিকে না গো, এদিকে ঢুকাও না, হেট পাগল।
করে হাতে ফুটকে মেরে দিছে সব সব।
কিনারটি দেখা যায় তার।
আরে হেরে তো পাগল না ভাই, এদিকে একটা গেছে গা বাল।
এই একেবারে বড় মাছটা গেছে গা। চা
হে না, কি সুন্দর মাছটা ধরতাম মিলে।
আসিল আর যেটি যাওই না যাইব ওই।
আর যা না বাইল করে।
তুমি বাসায় নিও না, ও নিচে দিয়া নো, এ এমনি নো, এ জুবড়িটাত মাছ থাকবো ওই। তোমার গলা অব্দি জল। কাকা তার দত্তারা না না জেতারা এক ফুটো দত্তারা না দোনোটা। এই জানবো আমরা বাতে যা কি বেটকি কয় হেরা মাছ দত্তারা না, এক খুব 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 খুশি।
আমার বাবা হইলে সবচেয়ে বড় মাছ ধরলো হইলে।
বাপা এলে না।
কাকা এত বড় একটা মাছ, একটা বড় একটা মাছ। হ্যাঁ, দুই দুই।
আচ্ছা
চিন্তা কথা বাদ গেলে বেশি ভিডিও দিব না দিত।
ফের মোবাইলে মানে পঞ্চাশ বার ফোন আইছে জানো নি।
এই দেখেন তো এই মাছ টাছ ধরে আমরা উঠে এলাম উপরে। এই দেখেন, আর সাথে পুকুরের সাথে আসলো লেবু গাছ, তো লেবু লই এলাইছি অনেকগুলা লেবু বাড়িতে নেওয়ার জন্য। তো এই দিদির বাড়ির থেকে লেবু লই এলাম, মাছও ধরলাম আমি আর আমার বন্ধু নয়ন। তো নয়নে কিতা করছে, কাঁকড়া লইয়ে খেলাধুলা করতেছে। তো আমি লেবুটি ধুয়ে টুয়ে থুয়ে লইলাম, কারণ এটা বাড়িতে নিয়ে যাম মুগা খাওয়ার জন্য।
এরপরে দিয়েছি আমরা আবার দুজনে মিললেছি মাছটি বেচালাম, লেবুটি লয়ে লেছি, লেবু টেবু লয়ে টিয়ে সেরে বাস আরও লেবু আনছি কতলা। তারপরে দেখেন মাছটি বেচা বেচা লইতাছি, গুড়া মাছ আর কাঁকড়া মাছ পাইছি, কারণ মাছ দুইটা খাইতে অন্যরকম একটা মজা, কিনা খাওয়ানতে দুইটা খাওয়ানোর মজাটাই আলাদা। তাই আমি সবগুলো মাছ একদম সুন্দর করে বাচ্চা বাচ্চা লইতাছি, ধুয়ে ধুয়ে লইতাছি। তারপরে দিয়েছিল আবার আরেকটা বালতির থেকে আবার লুমু মাছটি। এরপরে আমরা যাবো আরেকটা বালতিতেই দেখেন আমি মাছ লইতাছি আর আমার বন্ধু আমার ফিট ডলতাছে, বুঝছেন নি? ওই দেখেন আবার বালতির থেকে আরও পাতলা লইতাছি, মোটামুটি ভালোই মাছ পাইছি। তাই আমি একটা দিদির বাড়ির পুকুরের থেকে মাছ ধরলাম আমি আর আমার বন্ধু নয়নে। আর মাছ ধরে খাওয়ার মজাটাই আলাদা। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।